আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে দেখো রেহানের নতুন ড্রেস কিনে দেওয়া হয়েছে, ওই ড্রেসটা পরে আজকে স্কুলে যাচ্ছে। ওর আগে ড্রেসগুলো ছোটো হয়ে গেছে, তাই এখন এই একটু বড় সাইজের ড্রেস কিনে দেওয়া হয়েছে ওকে। আর এই ড্রেসটা হচ্ছে পনেরোশো টাকা দিয়ে কিনা হয়েছে স্কুল থেকে, স্কুলের ড্রেস। তো তারপর হচ্ছে সবাই খেয়ে দিয়ে চলে গেছে সবার কাজকর্মে। আমি আর আমার মেয়ে ঘরে আছি। আমি ভাবলাম আমিও আমার ডিউটি শুরু করে দেই। মেয়েদের তো ডিউটি আছে, কিন্তু মাসে মাইনে পায় না মেয়েরা, কোনো বেতন পায় না, তারপরেও সব কিছু সহ্য করে দিনের পর দিন ঘরের কাজকর্ম করে যায়। তো হয়তো তাদেরকেই নারী বা মেয়ে বলা হয়। সত্যি মেয়েদের জীবনটা অনেক কষ্টের। যারা পুরুষরা তা আছেন তারা বাহিরে গিয়ে কিছুক্ষণ কাজ করে আসলে ঘরে রেস্টের জন্য ঘরে আসেন, কিন্তু যে আমরা যারা নারী আছি আমাদের দিনে একেবারেই রেস্ট থাকে না, সব কিছু করতে হয়। তারপরে অনেক অনেক মহিলারা আছেন ঘরের অনেক কাজকর্ম করার পরেও অনেক কথা শুনতে হয়। তো এখানে হচ্ছে আমি এগুলো মুছে নিচ্ছি। আর এই যে হচ্ছে এই বয়ামে পুরো বড়া আচার ছিল, কুলের আচার নিয়ে আসছিলাম গ্রাম থেকে, আমরা বড়ই বলি। ওই আচারটা পুরো বড়া ছিল এই জারটা। রেহান রুহানি খেয়ে সব শেষ করে ফেলেছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে বাচ্চারা খেয়েছে বলে। ওরা না পুরা একদম এটা বরে আর একটু বেঁচে ছিল। তো সব কিছু আমার ভাই ওই দিন দেখে বলতেছে যে আমি তো একেবারে আচারটা মুখেই দেইনি, আর দেখি আচার খালি হয়ে গেছে। আমি বললাম এরকম ওরা খেয়ে ফেলেছে। ওরা এই যে দেখো রুহানি ওইটা দেখে বলতেছে ওকে দেওয়ার জন্য, ওকে একটু দিয়েছি। অনেক বেশি আর কি এই আচারটা দুইজন খেয়েছে। এটা আর কি টকও না আর বেশি মিষ্টিও না, হালকা টক আছে আর হালকা মিষ্টি। তো টক মিষ্টি আচারটা অনেক মজার আচার, তাই ওরা খেয়েছে। তো এখন টেবিলের উপরটা মুছে নিয়েছি। টেবিলের উপরে যা ছিল প্লাস্টিকের জার ওগুলো মুছে নিয়েছি। এভাবে করে কিছু সব কিছু মুছে নেব। আর এগুলা হচ্ছে আমি ঈদের আগেও ক্লিন করেছিলাম। আমাদের ঘরে অনেক বেশি ধুলাবালি পড়ে, জানি না কেন, সেই জন্য আবার ঈদের কয়েক তিন চার দিন হয়ে গেছে, ভাবলাম আবার আরও একটু মুছে নেই, একদম ধুলাবালি পড়ে নোংরা হয়ে গেছে। আর এই নিচে হচ্ছে বাচ্চারা ওদের খেলনা টেলনা রাখে। আর এখানে রুহানিও লুকাচুরি খেলে, এখানে অনেক সময় লুকিয়ে যায়, ওকে খুঁজে পাওয়া যায় না। এখানে উঠে আর কি বসে থাকে।
তো এই যে ওর গাড়িটাও মুছে নিয়েছি, আর এখানে যে বল রাখা আছে। তো এক এক করে ঘরের সব কিছু মুছামুছি করব। আর হচ্ছে কি আমাদের গ্রাম থেকে কিছু মানুষ আসতেছেন, আমার বড় মামা আসতেছেন এখানে ডাক্তার দেখানোর জন্য, এক সপ্তাহের জন্য আসতেছেন। আরও কয়েকজন আসতেছেন এখানে আর কি থাকার জন্য, তাকে থেকে আর কি কোনো না কোনো একটু করার জন্য ফ্যামিলি নিয়ে আসতেছেন। ফ্যামিলি নিয়ে আসতেছেন আমার একটু ভালোই হবে, কারণ একা একা কোথায় যাওয়ার জায়গা পাওয়া যায় না। তো কেউ ফ্যামিলি নিয়ে আসলে আমার অনেক ভালো লাগে যে ওদের বাসায় যেতে পারবো বা এই সেই বাচ্চারা খেলতে পারবে, ওটাই একটু মাথায় থাকে আর কি, ভালোই কাজ করে। তো এটা মুছে নিয়েছি এখন। আর আমার ভিডিওটা যারা দেখতে আসেন আশা করি ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর যদি কোনো না কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় করে দেখতে পারেন। তো এই যে রুহানি ঘুমিয়েছিল, ওকে ঘুম পাড়িয়ে আমি এই কাজটা করতেছিলাম। তো আমি যে এই মুছামুছি করতেছি এর ফাঁকে ও উঠিয়ে গিয়েছিল, তো উঠে গিয়ে আচার খেয়েছে, খেয়ে এখন গাড়িতে বসে আছে, গাড়ি চড়বে। এই যে আচার ওর হাতে আছে, খাচ্ছে ও এখনও। রুহানির ঘুম অনেক পাতলা, ও একটু কিছু সাউন্ড শুনলেই উঠে যায়। এখনও যে আমি বয়েস দিচ্ছি তো রুহানি খেলা করতেছে, খেলনার আওয়াজ আসতে পারে হয়তো। বাচ্চারা ঘরে থাকলে ওই একটা প্রবলেম হয় বয়েস দেওয়ার, অনেক প্রবলেম, বাচ্চাদেরকে তো আর চুপ করানো যায় না। তারপরেও ওকে যদি বলি কথা বলো না, তা শুনেও। আর ও অনেক চালাক হয়ে গেছে আমার যে ভিডিও করা দেখে দেখে। ওর একটা ছোটো ফোন আছে, আমি আগের ভিডিওতে দেখেছিলাম, ওই ফোনটা হাতে নিয়ে ও আমি যেভাবে ফোন ধরে ভিডিও করি সেভাবে ফোন ধরে ভিডিও করতে থাকে। ওর ফোনে তো কোনো ভিডিও হয় না হয় না তারপরেও ও ওর মতো করতে থাকে। আমার কাছে অনেক ভালো লাগে সেটা দেখে। কোনো সময় আমি ফোন স্ট্যান্ডে রেখে কোনো ভিডিও করতে থাকলে হঠাৎ ক্যামেরা বন্ধ হয়ে গেলে আমাকে এসে বলবে মাম্মি মাম্মি বন্ধ হয়ে গেছে। তো ও আবার ও নিজে নিজে ক্যামেরা চালু করতে পারে, অনেক হুঁশিয়ার হয়ে গেছে। ও যতটুকু পারে রেহানও পারে না ততটুকু। রেহান থেকে রুহানি অনেক চালাক, অনেক কিছু বুঝে। আমার মনে হয় যারা যাদের বড় ছেলে মেয়ে থাকে ঘরে, সবার বড় যেটা থাকে ছেলে বা মেয়ে হোক, ওরা একটু আর কি দুষ্ট থাকে আর একটু বোকা টাইপের থাকে। আর ছোটরা অনেক চালাক, অনেক আর কি সব কিছু বুঝে। আমার মেয়েটা অনেক বুঝে, যতটুকু ও বুঝে রেহান ততটুকু এখনও বুঝে না। তো এই যে ওদের গাড়িটা মুছে নিয়েছি নিচ্ছি। তো অনেক আজকে অনেক কাজকর্ম করব, যা কিছু করব আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে এগুলো মোছামুছি হয়ে গেছে। যে কোনো কাজ করার পর যখন পরিষ্কার দেখা যায় তখন অনেক মনে অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। আর ওইটা ওইগুলো যখন নোংরা থাকে না তখন অনেক খারাপ লাগে। তো এই যে আমি এগুলো মোছামুছি করে নিয়েছি চেয়ারগুলো। রুহানি দেখে সে দেখে ও একটা কাপড় নিয়ে ওর চেয়ারটা মুছতেছে। দেখো ও এরকমই করে, যে কোনো কাজ আমি করি, করার পর ও দেখে দেখে তারপর ও নিজে করতে চায়। অনেক কাজ এরকম করে ও। ওর পাপা বলে যে আরও দুই বছর গেলে কোনো কাজই তোমার করতে হবে না, সব কাজ মেয়ে করে দেবে তোমাকে। সত্যি অনেক লাকি আমার মেয়েটা, অনেক কিছু বুঝে। তো এখন আসছি ফ্রিজটা মুছে নেব, ফ্রিজের উপর, তারপরে ফ্রিজ এই যে ফ্রিজের বাহিরের সাইডগুলো মুছে নেব। ভিতরেরগুলো আমি আগে একদিন পরিষ্কার করে নিয়েছি, ঈদের আগে করেছিলাম, এখন আর করতে হবে না। বাহিরগুলো পরিষ্কার করব, ধুলাবালি পড়েছে অনেক। দুই রুমে দুইটা জানালা আছে, তো জানালা দিয়ে অনেক ধুলাবালি ঢুকে, সেই সেই জন্য এগুলো আর কি ঘন ঘন পরিষ্কার করতে হয়, না হলে অনেক নোংরা বাজে দেখা যায় আর কি, দেখতে ভালো লাগে না। তারপর হচ্ছে কাজকর্ম শেষ করে বাচ্চাদেরকে গোসলও করে নিয়েছি। রেহানও স্কুল থেকে এসে গিয়েছিল, পরে আর কোনো ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা দুইজন খেলতেছিল। এই যে দেখো রুহানি কীভাবে বসে আছে ওর সাইকেলের পিছে। তাই ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলটা থাকলে ওরা হয়তো ভবিষ্যতে দেখতে পারবে, যদি চ্যানেলটা থাকে তাহলে ওরা দেখতে পারবে বড় হয়ে, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে এখন যাব হচ্ছে বাবিদের ঘরে, কারণ এই ঈদের পরে ঘর থেকে কোথাও বের হয়নি, কোথায় যাওয়ার জায়গা নেই, কোথায় বের হব তাই কোথায় যাইনি। আর কোনো পার্কে টার্কে যাওয়ার কথা বলে বাচ্চাদেরকে নিয়ে গরমের মাঝে যাওয়া আমার ভালো লাগতেছিল না, তাই যাইনি। তো এখন বাবিদের ঘরে যাবো। এই যে রেহানকে রেডি করে দিয়েছি আর এই রুহানিকেও রেডি করে দিয়েছি। তো ওদেরকে হালকা পাতলা কাপড় পরিয়েছি যাতে গরম না লাগে। আর আমি বুর্গা পরেছি, আর বুর্গার উপরে একটা হিজাব পরে নিয়েছি।
আর রেহানের পাপা, এই যে রেহানের পাপা সবসময় এই গেঞ্জিটা পরে বাহিরে আসা যাওয়া করেন। তো আপনারা ভাববেন সবসময় একই কাপড় পরে, কারণ ও ডিউটি যেতে তো অন্য কাপড় পরে, আর এই টি শার্টটা পরে বেশিরভাগ কোথায় যাওয়া হয়নি। যদি কোথায় ডাক্তারের কাছে এখানে সেখানে বের হতে হয় তাহলে ওটা পরেই যায়, না হলে সব সময় শার্ট পরে ওসব পরে ডিউটিতে যায়। তো এখন ওই যে বেরিয়ে যাচ্ছি, আর এই যে পাশের তালাবটা রাত্রেবেলা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। চারিদিকে লাইট জ্বলতেছে আর মাঝখানে পানি, অনেক ভালো লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওর সাথে একটা লাইক দিয়ে আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো আপনাদের কাছে। তো এখানে চলে যাচ্ছি, আর আমরা চারজন বাইকে যেতে আজকাল অনেক কষ্ট হয়, কারণ চারজন হয়ে গেছি। তিনজন হলে ভালো লাগে, আর চারজন হলে বাইকে আর কি জায়গা থাকে না। তো এই যে এখানে আসার পর বাবিদের তো মেয়ে আছে, তো ওরা দুইজন মিলে রেহানের উপরে উঠে খেলতেছিল আর হাসাহাসি করতেছিল দুইজন। এই যে ও হায়াত নেমে গেলে রুহানও নেমে যায়। তো এরকম করে বাচ্চারাই খেলতেছিল আর আমরা গল্প করতেছিলাম। তারপর বাবিদের ঘর থেকে খেয়ে দিয়ে চলে আসছি, পরে আর কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করতে ইচ্ছে করতেছিল না। অনেকদিন পর গিয়েছিলাম তো গল্প টল্প করতেছিলাম, তাই আর ভিডিও করিনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।